অনূর্ধ্ব 19 এশিয়া কাপ, পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালে খেলবে বাংলাদেশ। টানা দুই জয়ে এক ম্যাচ হাতে রেখেই যুব এশিয়া কাপের সেমিফাইনাল নিশ্চিত করেছিল বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল। শ্রীলঙ্কার বিপক্ষে তাদের তৃতীয় ম্যাচটি ছিল বেশ নাটকীয়, যেখানে 7 রানে বি গ্রুপের রানার্স আপ হয়ে সেমিফাইনালে খেলবে বাংলাদেশ। তাদের প্রতিপক্ষ এ গ্রুপের চ্যাম্পিয়ন পাকিস্তান। শ্রীলঙ্কা ও ভারত দ্বিতীয় সেমিফাইনালে মুখোমুখি হবে। দুটি সেমিফাইনাল শুরু হবে আগামীকাল শুক্রবার 6 ডিসেম্বর বাংলাদেশ সময় সকাল 11টায়। ফাইনালে ওঠার লড়াইয়ে আজিজুল হক তামিমের নেতৃত্বাধীন বাংলাদেশ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের মোকাবেলা করবে। একই সময়ে ভারত ও শ্রীলঙ্কার যুবরা খেলবে শারজাহ ক্রিকেট স্টেডিয়ামে। টুর্নামেন্টের ডিফেন্সিং চ্যাম্পিয়ন বাংলাদেশ এবার শিরোপা জয়ের লক্ষ্য নিয়ে মধ্যপ্রাচ্যের দেশটিতে পা রেখেছিল। যুব এশিয়া কাপের প্রায় প্রথম ম্যাচেই বাংলাদেশ অনূর্ধ্ব 19 দল আফগানিস্তানকে 229 রানের লক্ষ্য দেয়। অধিনায়ক আজিজুল হক তামিম খেলেন 103 রানের ইনিংস। এছাড়াও ওপেনার কালাম 66 রান করেন। লক্ষ্য তাড়ায় নামা আফগানিস্তান শেষ 8 উইকেটে পড়ে 67 রানের মধ্যে। আল ফাহাদ ও ইকবাল হোসেনের দাপুটে বোলিংয়ে বাংলাদেশ ম্যাচটা 45 রানে জিতে নেয়। আর সেই সুবাদেই পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালে নামবে বাংলাদেশ।